তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পে আপনি স্ট্যাটাস কিভাবে চেক করবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে, আজকের এই ভিডিওতে আমরা সেই সংক্রান্ত আপডেটসটা আপনাদের মাঝে শেয়ার করব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন কৃষকদের উদ্দেশ্যে একাধিক প্রকল্প শুরু করেছেন, তবে কেন্দ্রীয় সরকারও কিন্তু পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে দেশের দশ কোটিরও বেশি কৃষকদের এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দিচ্ছেন। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার সময় কিন্তু ঘনিয়ে এসেছে, অর্থাৎ পিএম কিষাণের পরবর্তী কিস্তির টাকা দেওয়ার কাছেই কিন্তু খুব কাছে আমরা রয়েছি। এই পিএম কিষাণ প্রকল্পে টাকা দেওয়ার আগে আপনার স্ট্যাটাসটা অবশ্যই দেখে নেওয়া দরকার, আপনি এ প্রকল্পের মাধ্যমে নেক্সট ইনস্টলমেন্টের টাকাটি পেয়ে যেতে চলেছেন কিনা। তাই আজকের এই ভিডিওটি আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পাবেন কিনা আপনার স্ট্যাটাস দেখে ক্লিয়ারলি আপনি বুঝে যেতে পারবেন। তো এই বিষয়টা যেহেতু আজকে আমরা জানতে পারবো, তাই লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অপশন অন করতে ভুলবেন না। দেখুন, আমরা প্রতিনিয়ত আপনাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আপডেটস দিয়ে থাকি এবং আপনারাও যদি চান সেক্ষেত্রে যে কোনো প্রকল্পের আপডেটস পেতে অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। অর্থাৎ কমেন্ট সেকশনে জানালেই আপনাদের কিন্তু সে তার যে প্রতি উত্তর সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিডিওর মাধ্যমে কিংবা ডাইরেক্টলি কমেন্ট সেকশনে। তো চলুন আর সেদিকে আমরা না গিয়ে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনি পাবেন কি না, কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে চেক করবেন অর্থাৎ পিএম কিষাণের ওয়েবসাইট থেকে, সেটাই মূলত আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাকে এটি চেক করবার জন্য চলে আসতে হবে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে, তথা এখানে আপনি সিম্পলি লিখবেন P M Kisan dot gov dot in. এখানে আমরা দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি এরকম লিখে সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু পেয়ে যাবেন P M Kisan dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইট। ইন্টারফেসটা ঠিক এমন থাকবে, Department of Agriculture and Farmer Welfare, Ministry of Agriculture and Farmer Welfare, Government of ইন্ডিয়ার আন্ডারে এই প্রকল্প। তো এখানে আপনারা এবার ডিটেলসে দেখুন যে বিভিন্ন অপশান আপনারা দেখতে পাবেন ওয়েবসাইটে। এখানে নিচের দিকে আসলে একটি একটি অপশান পাবেন ফার্মার কর্নার। এ জায়গাটাতে এখানে কিন্তু চতুর্থ নম্বরের পরবর্তী অপশান রয়েছে নো your status. এই নো your status অপশানটা ভালো করে লক্ষ্য করুন। এখানে লগোটা আপনারা দেখতে পাচ্ছেন, সিম্পলি এর ওপরে একবার আপনি ট্যাপ করবেন। তার পরবর্তীতে আপনার সামনে লোডিং হয়ে পরবর্তী একটি ইন্টারফেস আসবে, যেটা কিনা পিএম কিষাণের স্ট্যাটাস চেকের অফিসিয়াল ওয়েবসাইট। সিম্পলি আপনারা এখানে ওয়েট করুন একটু, তারপরে আপনি দেখতে পাবেন know your status in P M Kisan. এখানে আপনাকে কি করতে হবে, এই জায়গাটাতে আমি জুম করে দেখাচ্ছি, ইন্টার রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাচ্ছেন। এই ইন্টার রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় আপনাকে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এই ক্যাপচা কোডটি রয়েছে, এই ক্যাপচা কোডটি এই জায়গাটাতে ফিল করতে হবে এবং এই গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। এখানে কিন্তু একটি ইনস্ট্রাকশন দিয়ে থাকি আপনাদের, এখানে মাথায় রাখবেন O T P will be send to your eKYC registered mobile number. আপনি যে রেজিস্টার্ড নাম্বার দিয়ে এন্ট্রি করিয়েছেন প্রকল্পে, সেই মোবাইল নাম্বারে আপনার ওটিপি যাবে, এটা আপনি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন।
তো চলুন ইন্টার রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় আমরা রেজিস্ট্রেশন নাম্বার বসে ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করে আপনাদের সাথে দেখাচ্ছি স্ট্যাটাস। তারপরে দেখুন আমরা কিন্তু অ্যাজ ওয়ান মানে পিএম কিষাণ স্ট্যাটাস চেক করলাম তিন ছয় দু হাজার চব্বিশ আজকের ডেটে। প্রথমত পেয়ে যাবেন পার্সোনাল ইনফরমেশন, এখান থেকে আপনি আপনার নিজস্ব ইনফরমেশন দেখতে পাবেন। তারপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, নিচে এখানে date of registration A to Z আপনি দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল করলে সেকেন্ড অপশন আপনি পেয়ে যাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস, যে আপনি নেক্সট ইনস্টলমেন্টের টাকা পাবেন কিনা এখান থেকে ক্লিয়ারলি বুঝবেন। তো বিষয়টি আপনি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন একজন কৃষক হয়ে আপনি টাকা কিন্তু পাবেন কিনা। ফার্স্ট এই কৃষকের স্ট্যাটাসে দেখুন তিনটা কিন্তু গ্রিন রয়েছে। তো আপনারা জানেন যে কোনো জায়গায় এটা সিগন্যালই ধরে নিন আপনারা, গ্রিন সিগন্যাল থাকলে কিন্তু সেটি সঠিক, এটা কিন্তু আপনারা ক্লিয়ার সকলেই জানেন, অজানা কেউ নেই এই বিষয়টা। সেম ব্যাপার ল্যান্ড সেডিংয়ের জায়গায় যে আপনার গ্রিন রয়েছে মানে আপনি কিন্তু ল্যান্ড সেডিং আপনার হয়ে গেছে। এরপর ইকেওয়াইসি স্ট্যাটাস আপনার ডান এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিংও ডান, অর্থাৎ এখানে জমি যে আপনি নিজস্ব এবং জমি যে আপনার যোগ্য সেটি এখানে ক্লিয়ার। ইকেওয়াইসি আপনি করিয়েছেন অর্থাৎ আপনি বেঁচে রয়েছেন তার এটাও ক্লিয়ার, এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং আপনি সেই বেনিফিশিয়ারি, আপনি টাকা পাচ্ছেন, সেই ডিবিটি লিঙ্ক স্ট্যাটাস, তো সমস্তটাই ঠিক রয়েছে। যদি ইকেওয়াইসি স্ট্যাটাস কারো কারো এরকম থাকে অর্থাৎ ক্রস অর্থাৎ রেড কালারে, সেক্ষেত্রে তাকে ইকেওয়াইসি করাতে হবে। আর যদি করিয়ে থাকেন সেক্ষেত্রে পিএম কিষানের আপনি একবার আধিকারিকদের সাথে কথা বলে নেবেন, কিংবা এআই চ্যাটবট রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু ক্লিয়ারলি বিষয়টা একবার জানতে পারবেন। এবার ল্যান্ড সেটিংয়ে আপনি দেখুন এখানে যদি নো থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করে নেবেন। আর আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং যদি নো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডিবিটি লিঙ্ক করাতে হবে ব্যাংকে গিয়ে। এবার এই কৃষকটা টাকা পাবে কিনা দেখুন, তো দেখুন ইনার সমস্তটাই ঠিক রয়েছে, ইনি কিন্তু টাকা পেয়ে যাবেন। এবার যদি আপনার কোনো ক্রমে দেখা যায় দুটো কিস্তির বাকি রয়েছে সেক্ষেত্রে সেই দুটো কিস্তি আপনাকে কিন্তু একসাথে দিয়ে দেওয়া হবে যদি আপনার সমস্তটাই ঠিক থাকে। আর যদি বাকি না থাকে সেক্ষেত্রে কিন্তু যেই ইনস্টলমেন্ট আপনি পাবেন সেটারই ক্রেডিট হবে। তো আপাতত এই আপডেটটা আপনাদের অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল, অনেকে জানতে চেয়েছেন টাকা পাবেন কিনা, কীভাবে স্ট্যাটাস চেক করবেন, আজকের ভিডিওতে জানালাম। আর পিএম কিষানের টাকা কবে দেবে সেই নিয়ে অলরেডি ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস। Thank.